প্রতিবার দেশে ফেরার সময় জিয়ান এক্সাইটেড থাকে, তবে এবার যেন তার চেহারায় আলাদা রকমের আনন্দ দোল খাচ্ছে। সিটে বসে মনে মনে বলে, সুইটহার্ট, এবার ফেরার সময় আমি একা ফিরব না, তোমাকে নিয়ে ফিরব। আর কয়েক ঘন্টা তারপর তোমার সব অভিমান মুছে দেব রাঙাবো। জিয়ানের ভাবনার ছেদ ঘটে পাশের সিটের কারো কান্নার আওয়াজে। জিয়ান একবার ভাবল জিজ্ঞেস করবে, আবার কিছু একটা ভেবে জিজ্ঞেস করল না। পাশের সিটে বসে থাকা মেয়েটা মাথা তুলে তাকাতেই জিয়ান বলে, আবার আপনি? ইরার কোন হেলদোল নেই, সে নিষ্প্রাণ দৃষ্টিতে তাকিয়ে আছে নিচের দিকে, চোখ থেকে অঝোর ধারায় বর্ষণ হচ্ছে। Everything is alright miss. Ira নিচের দিকে তাকিয়ে উত্তর দিল, যার মা দুনিয়ায় ছেড়ে চলে গেছে তার সবকিছু অলরাইট কি করে হয়? So sad. কিন্তু মানুষের জীবন তো চিরস্থায়ী নয়, তাই না? আমরা জন্মের পরেই জানি আমাদের মৃত্যু নিশ্চিত। আপনি জানেন আমার মম লাইফে কিছু পায়নি, না ঘর, না সংসার, না ওই লোকটার পরিচয়। ধ্বংস করে দেব তাকে আমি। আমি এখানে আর আমার মা কফিনে। কোন লোকটা? আর আপনার বাবা কোথায়? বাবা শব্দটাকে ঘৃণা করি আমি। আমার মম সারা জীবন তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে গেছে, সে আমার মমকে জাস্ট টিস্যু পেপারের মতো ইউজ করেছে। আপনার বাবার সাথে কথা হয়েছে, মনে হয়নি ভদ্রলোক এমন হতে পারে। ওটা আমার বাবা না, আমার আঙ্কেল, ছোট খালামনির হাজবেন্ড। বাবা নামক মানুষটা তো আমার মমকে সারাটা জীবন ঠকিয়ে এসেছে। আচ্ছা, স্ত্রীর পরিচয় যদি নাই দিতে পারবে তাহলে সেই স্ত্রীর সাথে রাত কাটাতে লজ্জা লাগলো না? তার শরীরে যদি এতই কারেন্ট পতিতালয়ে না যেয়ে আমার মমকে কেন ব্যবহার করল? জবাব চাই আমার। আমি ওই লোকটাকে খুন করে তবেই শান্ত হব। জিয়ান পানির বোতল এগিয়ে দিয়ে বলে, আপনাকে সান্ত্বনা দেবার মতো ভাষা আমার জানা নেই। তবুও বলবো একটু শান্ত হন, ঠান্ডা মাথায় কাজ করুন, আল্লাহ তাআলা আপনার মমকে জান্নাতবাসী করুক। পুরো জার্নিতে আর তেমন কোন কথা হলো না। পুরোটা পথ মেয়েটা শুধু কেঁদেছে। জিয়ান আগ বাড়িয়ে আর কথা বাড়ায়নি, কারণ সব মানুষ সিম্প্যাথি পছন্দ করে না। ঔষধি। নয়নার আগে গোজগোজ করতে করতে গাড়িতে এসে বসেছে, তার মোটেও যাওয়ার ইচ্ছে নেই। তার মা জোর করে নিয়ে যাচ্ছে। জাহানারা বেগম নয়নাকে উদ্দেশ্য করে বললেন, চেহারার নকশা ঠিক করো। বাপ বেটি এক রকম হয়েছ। কোথাও যাওয়ার নাম শুনলেই কপালে বজ্রপাত পড়ে। তা আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক রাখতে হয় না তো? তোমার ভাতিজার বিয়ে তুমি যাও না, আমাকে কেন টানছ?
তোমাকে বড় মামি কত আদর করে আর তুমি এভাবে বলছো। আম্মু, আমি ছাড়া আর কিছুই আমার মন মতন না ওই বাড়িতে। তাছাড়া আলিফ ভাইও তো আসবে। বাবা জানলে কি হবে? আলিফ যথেষ্ট ভদ্র ছেলে, আমার তো ভয় তোমাকে নিয়ে। কি উল্টোপাল্টা কাণ্ড ঘটিয়ে বসকে জানে। তো আমাকে নিচ্ছ কেন? নামিয়ে দিয়ে যাও। শোন, জামাইয়ের ব্যাপারে জিজ্ঞেস করলে কোন উল্টোপাল্টা কথা বলবে না, ভালো ভালো কথা বলবে। জামাইকে নিয়ে একদম ভুলভাল কিছু বলে আমার নাক কাটাবে না। তোমার জামাইকে নিয়ে আমি কোন দুঃখে কথা বলবো, ওই বেড়া চিটার। চুপ, একদম বেশি কথা বললে মুখে স্ট্র্যাপ লাগিয়ে দিব। নয়নার ইচ্ছে করছে জিয়ানের চুলগুলো ধরে ইচ্ছে মতো টানতে, গোছানো চুলগুলো টেনে টেনে ছিঁড়ে নষ্ট ভস্ট করে দিতে, ইচ্ছে মতো কামড় দিয়ে রক্ত বের করে আনতে। শালা আমার সাথে বাটপারি করে বিয়ে করেছে, আমাকে ঘরে তুলে এনেছে আরেক মেয়েকে। এই বেডা মানুষ কবরে গেলেও আরেকটা বিয়ে করার সুযোগ পেলে হাতছাড়া করবে না। শালা একবার আসি শুধু চট্টগ্রাম থেকে, তোকে বোঝাবো সুনয়না তালুকদার কি চিজ। জাহানারা বেগম একটা কোন আইসক্রিম নয়নার দিকে বাড়িয়ে দিয়ে বলে, অন্যের ছেলের গোষ্ঠী উদ্ধার না করে আইসক্রিম খেয়ে বংশগত বদমেজাজ নিয়ন্ত্রণ করো। আমাদের বংশ নিয়ে এতই যখন সমস্যাকে বলেছিল এই বংশে আসতে, আমি আসিনি, আমাকে নিয়ে এসেছে। এবার এসে বলবো ফেরত দিয়ে আসতে। চুপ করো একদম। সবাই জানে তুমি ভদ্র, নিজের ইমেজ নষ্ট করবে না। আর হ্যাঁ, চুলের দিকে খেয়াল রাখবে, এই চুল তো আমার যত্নে গড়া। নয়না গাড়ির জানালা দিয়ে বাহিরে তাকালো, মনে মনে ভাবলো, ঈশস লেখক লেখা চরিত্রের মতো কেউ আমার জীবনে আসলে কত ভালো হতো। সে আমার চুল দেখে কবিতা আবিষ্কার করে ফেলত, চোখ দেখে বলতো, শোন কাজল চোখের মেয়ে, আমার দিবস কাটে বিবশ হয়ে তোমার চোখে চেয়ে। সাদাত হোসাইন তা না কপালে জুটেছে এক চিটার বাটপার শালা হনুমান। ঔষধি। জাহিন এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে মেহনুরের জন্য। বেশ কিছুক্ষণ পর একজন বলল, হ্যালো। জাহিন সামনে তাকিয়ে দেখে কালো স্যুট পরা এক নারী। ফর্সা মুখশ্রীতে কালো চশমাটা যেন ফুটে উঠেছে। মেয়েটি হাত ঘড়ির দিকে টাইম দেখে বলে, এই ড্রাইভার, আমার ব্যাগগুলো গাড়িতে নিয়ে রাখো, আর হ্যাঁ, গাড়ি স্লো চালাবে। জাহিন দাঁতে দাঁত চেপে বলে, আমাকে দেখে আপনার ড্রাইভার মনে হচ্ছে? চোখ আছে তো চশমার আড়ালে। মেহনুর কথার উত্তর না দিয়ে বলে, আমার হাতে সময় নেই আপনাকে জাজ করার, দ্রুত যেতে হবে আমাকে।
অন্তর হেসে বলে, বাহ ভাই, এত মেয়েদের ক্রাশ থেকে সোজা গাড়ির ড্রাইভার বানিয়ে দিল। বিদেশি ম্যাম তো, তাই হয়তো। চুপ কর, বেশি কথা না বলে ব্যাগ তুলতে সাহায্য কর। বাসায় যেয়ে হেঁকে দেখে নিচ্ছি, ছোটবেলায় ম্যা ম্যা করতে করতে পিছু পিছু ঘুরতো, এখন ভাব নিচ্ছে। দুই দিনের বৈরাগী ভাতকে বলে রাইস। মেহনুর গাড়ির পেছনের সিটে বসল। তার এমন এক ভাব যেন আশেপাশে কেউ নেই, মোবাইল স্ক্রুল করতে ব্যস্ত সে। গাড়ি এসে থামল চৌধুরী ম্যানশন। মেহনুর ছুটে বাড়ির ভেতরে ঢুকেই আম্মি বলে জড়িয়ে ধরল মিতা বেগমকে। মিতা বেগম মেহনুরকে জড়িয়ে ধরে বলে, কেমন আছিস? আমার বাদরটা তোকে বিরক্ত করেনি তো? তোমার বাদর মানে আমি। জাহিনকে পাঠিয়েছিলাম তোকে আনতে। আমি তো ভেবেছি রেজা, তাই একটু মজাও নিয়েছি। রেজা তো দেশে নেই। আচ্ছা এখন রুমে যা, ফ্রেশ হয়ে আয়, আজ সব তোর পছন্দের খাবার রান্না হয়েছে। আর হ্যাঁ, এখন থেকে কিন্তু সালোয়ার কামিজ পরতে হবে। আমি তোর জন্য কিছু সালোয়ার কামিজ বানিয়ে আলমারিতে রেখে দিয়েছি। বাবা কেমন আছে? সে আছে ভালো। সে ভালো আছে বলেই তো আমরা ভালো আছি। মেহনুর সার্ভেন্টকে সাথে নিয়ে নিজের রুমে আসলো। দীর্ঘ চব্বিশ বছর পর নিজের দেশে পার্মানেন্ট ভাবে ফিরে এসেছে মেহনুর। রুমে এসে বেডে বসে বলে, রেজা এবার তুই আমাকে ভালোবাসবি তো? আমি তোর অর্ধাঙ্গিনী হয়ে বাকিটা জীবন কাটিয়ে দিতে চাই। জাহিন রেগে মেগে আগুন, বাসায় ঢুকে সোজা কিচেনে আসলো, আম্মু তোমার বান্ধবীর মেয়ের কত বড় সাহস আমাকে ড্রাইভার বলে। The most handsome Jahin চৌধুরীকে। ওরে একবার পাই তারপর বোঝাবো ড্রাইভার কি চিজ। আসছে আমার মোস্ট হ্যান্ডসাম। হ্যান্ডসাম হলে এই বয়সেও তুই একা থাকতি। এত দিনে দুই চারটা বাচ্চার বাপ থাকতি। নিজেকে আয়নায় দেখ। আম্মু তুমি কিন্তু আমাকে অপমান করছো। বিয়ে করতে রাজি হলে সম্মান করব। এই অহংকারী মেয়েকে কিছুতেই বিয়ে করব না, জাহিন চৌধুরীর সাথে ভাব নেয়। ঔষধি। জিয়ান দেশে ফিরে নয়নাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সোজা তালুকদার বাড়িতে গেল। সেখানে যেতেই সূচনা বলে, তুই এই বাসায় কি করিস? তোকে না সেদিন দেখলাম মেয়েদের গান শোনাতে। ওরে দাদি আম্মা আমার। তা তোমার সাগরেদ কই? তুই কি টয়নার কথা বলছিস? টয়না তো আম্মুর সাথে বিয়ে করতে গেছে চট্টগ্রাম। জিয়ান দ্রুত উঠে এসে দারোয়ানের কাছ থেকে ফুল ঠিকানা নিয়ে সোজা চলে গেল এয়ারপোর্টে। সেখানে থেকে চার্টার্ড বিমানে সোজা চট্টগ্রাম চলে আসলো। নয়নাদের আসতে আসতে অনেক রাত হয়েছে। দো তলা বাসা, তবে সিঁড়ি হচ্ছে বাহিরের সাইডে। নয়না তার মায়ের সাথে দোতলায় ঘুমিয়ে আছে। নয়না তার মায়ের পাশে ঘুমিয়ে আছে। এমন সময় অনুভব করলো কেউ তার মুখ চেপে ধরেছে। ভয়ে চিৎকার করতে চাইছে কিন্তু আওয়াজ বের হচ্ছে না মুখ থেকে।
কেউ সেভাবেই নয়নাকে কোলে তুলে নিল। অন্ধকার রুমে আবছায়ার মতো একটা ছায়ামূর্তি। নয়না ভয়ে কাঁপতে লাগল। কেউ কানে কানে ফিসফিস করে বলল, এক পুরুষের স্পর্শেই কাঁপা কাঁপি অবস্থা, আবার নাকি বিয়ে করবে, শখ কত ম্যাডামের। এই কণ্ঠ নয়নার চেনা, যেন যুগ যুগ ধরে পরিচিত কোন কণ্ঠস্বর। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।